রেশন ব্যবস্থা নিয়ে এবার বড়সড় উদ্যোগ। ভারতের রেশন ব্যবস্থা বড়সড় পরিবর্তনের মুখোমুখি হতে চলেছে বলে মনে করা হচ্ছে। রেশন ব্যবস্থার আওতায় যাতে দেশের সকল দরিদ্র পরিবারের কাছে পৌঁছে যেতে পারে সুবিধা, তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে নানা ধরনের পরিকল্পনা নেওয়া হচ্ছে। আর এবার রেশন ব্যবস্থায় আসছে বড়সড় বদল। ডিজিটাল রেশন কার্ডের পর এবার সরকারের তরফে চালু হতে চলেছে ইপিওএস বা ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল পরিষেবা। কিন্তু প্রশ্ন উঠছে, এতে কি কি সুবিধা পাবেন গ্রাহকরা? জানা গিয়েছে, ইপিওএস এর নতুন কার্ডের জন্য গ্রাহকের আঙ্গুলের ছাপ সরবরাহ করা হয়ে গেলেই রেশন দোকানে গ্রাহকের কার্ডেও আধার যুক্ত করতে হবে। ইপিওএস মেশিনের উপভোক্তার আঙ্গুলের ছাপ আপলোড করার পরই যখন তিনি রেশন নিতে দোকানে যাবেন, তখন তার পুরো হিসেব খাদ্য দফতরের অফিসে পৌঁছেও যাবে। আর এই নয়া পদ্ধতির মাধ্যমে কালোবাজারি অনেকটাই বন্ধ হবে বলে মনে করছে কেন্দ্রীয় সরকার। গত ডিসেম্বরের মধ্যেই এই ইপিওএস পরিষেবা চালুর বিষয়ে কেন্দ্রের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে এখনও পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর করেনি পশ্চিমবঙ্গ সরকার। আর এই পরিস্থিতিতে কেন্দ্রের সাফ জানিয়ে দেওয়া হয় যে পশ্চিমবঙ্গের রেশনের ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে। তারপরই তড়িঘড়ি ব্যবস্থা শুরু করে দেয় রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কবে থেকে এই ইপিওএস মেশিন চালু হবে রাজ্যে? জানা গিয়েছে, আগামী 1 মার্চ থেকে সম্পূর্ণ বদলে যেতে চলেছে রেশন দেওয়ার ব্যবস্থা। অর্থাৎ রেশন দোকানে গেলে আগের মতন আর রেশন নেওয়া যাবে না, বরং সেখানে কিছু বদল আসতে চলেছে। গোটা দেশে 1 মার্চ 2024 থেকে সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে খাদ্যশস্য দেওয়া হবে গ্রাহকদেরকে। সরকারের এই নিয়মে আমজনতা যে কোনো ধরনের অনিয়ম থেকেই রক্ষা পাবে বলেই অভিমত ওয়াকিবহাল মহলের। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.